গৌরীকুণ্ড থেকেই শুরু হয়েছিল আমাদের পায়ে হেঁটে কেদারনাথ যাত্রা। তবে আমরা যে একটানা অনেকটা করে হাঁটতে পেরেছিলাম তা নয়, ওই পাঁচ সাত মিনিট বড় জোর দশ মিনিট মতন হেঁটে একবার করে রেস্ট নিচ্ছিলাম। প্রথম থেকেই যে একদম খুব সহজেই আমরা উঠতে পারছিলাম তা কিন্তু একেবারেই নয়। তো একে একে জঙ্গলচট্টি, হনুমান চট্টি সব কিছুই পেরিয়ে এসেছিলাম। আর কেদারনাথ যাওয়ার পথে রাস্তার এদিকে ওদিকে তোমরা এত সুন্দর সুন্দর ঝর্ণাগুলো দেখতে পেয়ে যাবে। যেমন সুন্দর তেমনি ঝর্ণার ধারে কিছুক্ষণ বসেও রেস্ট নিতে পারবে।
আর রাস্তায়
জলের কিংবা বাথরুম করার জায়গার কোনো অসুবিধে হবে না, কারণ জল তোমরা চাইলে যে সমস্ত জল পাহাড়ের উপর থেকে আসছে অনেকেই খাচ্ছে, নিয়ে খেতে পারো। তাছাড়াও একটু বেশি মূল্য দিয়ে জলের বোতল তোমরা সব জায়গাতেই পেয়ে যাবে। আর বেশ কিছুটা দূর অন্তর অন্তর বাথরুমও রয়েছে। আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় কেদারনাথের ব্যাপারে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। আপাতত আমরা এসে গেছি রামবাড়।